আমন্ত্রণ বাংলা হেলদি লাইফে। আজকের বিষয় চিনির ক্ষতিকর দিক সম্পর্কে জেনে নিন। যারা মিষ্টি জাতীয় খাবার, বিশেষ করে চিনি পছন্দ করেন, তারা আজকেই এটিকে না বলুন। কেননা এখন থেকে সতর্ক না হলে অদূর ভবিষ্যতে নানা রকম ক্ষতি হতে পারে আপনার। চিনি ডায়াবেটিক রোগীদের জন্য একেবারে বিশেষ বিশেষ সমতুল্য। এর পাশাপাশি ক্যান্সার, হৃদরোগ ও স্থূলতাকে ত্বরান্বিত করে এই পদার্থ। এবার জেনে নিন চিনি আপনার শরীরে কী ধরনের ক্ষতি করতে পারে। চিনি বেশি খেলে শরীরে ক্যান্সার প্রবণতা বৃদ্ধি পায়। একই সঙ্গে ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের আয়ু কমিয়ে আনে এটি। চিনিতে রয়েছে ফ্রুক্টোজ, যা বেশি মাত্রায় শরীরে থাকলে মানুষ মোটা হয়ে যায়। এক সমীক্ষায় জানা গিয়েছে, চিনি বেশি খেলে কোকেন, গাঁজা সহ নানাবিধ নেশার সামগ্রীতে আসক্তি অনেক বেড়ে যায়। কিছুদিন আগে এক সমীক্ষায় উঠে এসেছে, বেশি মাত্রায় চিনি খেলে স্মৃতি হ্রাস পায়, একই সঙ্গে মানসিক স্বাস্থ্যও খারাপ হয়। সাম্প্রতিক এক সমীক্ষার রিপোর্ট বলছে, বেশি মাত্রায় চিনি খেলে রক্তের প্রবাহে পরিবর্তন হয়, ফলে হার্ট ফেল করার সম্ভাবনা বেড়ে যায়। বেশি চিনি খেলে শিশুদের মস্তিষ্ক ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়, একই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কমিয়ে দেয় চিনি। চিনি বা মিষ্টি খাবার বেশি খেলে যেমন শরীরের নানা ক্ষতি হয়, তেমনি এর ফলে আয়ুও কমে যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।